ড্যান্স বারে কাজের কথা বলে নারী পাচার থামছে না। গেল ডিসেম্বরে পাচার হওয়া এক নারী সম্প্রতি ভারতীয় পুলিশের হাতে আটক হন। পরে বাংলাদেশের পুলিশ পাচার চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করে। তাদের তথ্যে জানা গেছে, ভারতে বসে বাংলাদেশের মোবাইল সিম ব্যবহার করে এই মানব পাচার নিয়ন্ত্রণ করে দালালরা। কাজের কথা বলা হলেও নারীদের স্থান হয় পতিতালয়ে। একজন নারী বিক্রি হন দুই থেকে পাঁচ লাখ টাকায়।
ইভেন্টে নাচতে গিয়ে বেবি আক্তারের পরিচয় হয় মামুন ও বৃষ্টি দম্পতির সঙ্গে। পরে বৃষ্টি ও তার শাশুড়ি দিলারা মাসে চল্লিশ হাজার টাকা আয়ের লোভ দেখিয়ে বেবি আক্তারকে মুম্বাইয়ে যেতে রাজি করান। এক পর্যায়ে স্বামীকে না জানিয়ে বাসা থেকে পালান বেবি। মানব পাচারের এই ব্যবসার নিয়ন্ত্রণ ছিল ভারতের উত্তর চব্বিশ পরগনার উদয়ের হাতে। বাংলাদেশে কাজ করতেন মামুন ও ফয়সাল নামে আরেকজন। গেল বছর বিশ ডিসেম্বর সাতক্ষীরা সীমান্তের একটি নদী দিয়ে পাচার করা হয় বেবি আক্তারকে।
যদিও বাংলাদেশি নাম সিমেটে আসামি ধরা পরে বলছে এটা ইন্ডিয়ান ই ব্যবহার করে, বর্ডারে থাকে, ইন্ডিয়ান একজন আসামি ব্যবহার করে। সে ওই জায়গাতে তার সাতক্ষীরার লোক আছে যে কেউ, সেই লোক ও ওই বলতে পারবে কি আছে, সে রিসিভ করে মেয়ে। ফয়সাল এবং আপন ও সোহাগের মাধ্যমে পাঠাই দিয়েছে উদয় নামে একজনের কাছে ইন্ডিয়ার। যখন রাত্রিবেলা নৌকায় পার করছে তখন তার সন্দেহ হচ্ছে, তখন সে আর যাবে না, তখন জোরাজুরি করে মারধর নিয়ে পার করতে পারে।
ভারতে গিয়ে পুলিশের হাতে আটক হন বেবিসহ কয়েকজন। এরপরেই এই পাচার চক্রের বিষয়টি সামনে আসে।
আমাদের যে গবেষণা বলছে যে এই সেক্স trafficking এর ক্ষেত্রে যেসব মেয়েরা এই ধরনের ভিকটিম হচ্ছে, এদের একটা মেজর পোর্শন পোর্শন যেই হচ্ছে তারা হচ্ছে বাই their acquaintance, মানে পরিচিত জনের মাধ্যমে, ফলস ম্যারেজ অথবা কন্ট্রাক্ট ম্যারেজ, তারা কিন্তু এই ধরনের এই ছলচাতুরির পেপারসগুলো রেডি করতে কিন্তু তারা সহযোগিতা করছে। করে এরপর তারা যখন পাচার হয়ে যাচ্ছে তখন তারা বুঝতে পারছে যে তারা আসলে ভিকটিম।
এর আগেও কবিতা নামে এক নারীকে পাচারের কথা স্বীকার করেছে মামুন ও ফয়সাল। তাদের নামে মানব পাচারের একাধিক মামলা রয়েছে, এমনকি গ্রেফতারও হয়েছিলেন দুজনেই। Arafatur Rahman, Independent News, Dhaka.